হাউজে কৌসরের নিকটবর্তী হবে এবং হাউজে কৌসর থেকে কাদেরকে তাড়িয়ে দেওয়া হবে। প্রথমে হাউজে কৌসরের পরিচয়, দ্বিতীয় নম্বর হাউজে কৌসরের মধ্যে সর্বপ্রথম কারা হাউজে কৌসরের পানি পান করবে, আর তিন নম্বরের প্রশ্ন হলো যে হাউজে কৌসর থেকে সেই দিনও কাদেরকে তাড়িয়ে দেওয়া হবে, দূরে রাখা হবে। হাউজে কৌসর যার পরিচয় হযরতে বুখারী এবং মুসলিমের মধ্যে এক হাদিস হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাতে যখন গেছেন তখন দেখলেন যে অতি নিকটবর্তী দুটি মিনার দেখা যায়, যেই মিনারগুলোর উচ্চতা আকাশচুম্বী। উভয়টি মিনার হলো মণি এবং মুক্তার তৈরি মিনার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুটি মিনার দেখে জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এই দুটি মিনার কিসের দেখা যায়? তখন জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসসালাম উত্তরে বলেছিলেন, এই দুটি মিনারের মধ্যবর্তী অংশের মধ্যে হলো আপনার হাউজে কৌসর, যেই হাউজে কৌসর থেকে আপনি আপনার উম্মতদেরকে পানি পান করাইবেন। এই হাউজে কৌসর হাসরের দিনের এই বিশাল মাঠের দূর প্রান্ত থেকে সেই মিনারগুলি দেখা যাবে, আর ওই মিনারগুলি দেখে দেখে আপনার উম্মতেরা আপনার নিকট পানি পান করার জন্য আসবে। সুবহানাল্লাহ। হাউজে কৌসরের উভয় পাশে মণিমুক্তার তৈরি দুইটি মিনার থাকব। হাউজে কৌসর কোথায় অবস্থিত? হাউজে কৌসর হলো জান্নাতের গেইটের মধ্যে একটা কূপ, জান্নাতের দরজার মধ্যে একটা কূপ, যেই কূপের বিবরণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করেছেন। বুখারী এবং মুসলিমের মধ্যে হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সূত্রে বর্ণিত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার বিবরণ দিয়েছেন যে আমার হাউজে কৌসর, অর্থাৎ হাসরের দিন প্রত্যেক নবীগণের আলাদা আলাদা হাউজে কৌসর থাকবে। প্রত্যেক নবীর খাস খাস উম্মত যারা আছে নিষ্ঠার সাথে নবীর অনুসরণ করেছে, ওই সমস্ত উম্মতদেরকে প্রত্যেক নবী হাসরের দিন হাউজে কৌসরের পানি পান করাইবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমি আশাবাদী প্রত্যেক নবীর হাউজে কৌসরে যে পর্যন্ত উম্মত আগমন করবে, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাউজে কৌসরে তার চাইতে বেশি উম্মত আগমন করবে। সুবহানাল্লাহ। যার দ্বারা ইঙ্গিত করা হয়েছে যে অন্যান্য নবীগণের উম্মতের সংখ্যা কম হবে, আখেরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের সংখ্যা বেশি হবে। আর সেই দিন হাউজে কৌসরের পানি আমাদের নবী নিজ হাতে পান করাইবেন। তামাম আম্বিয়ায়ে কেরামের হাউজে কৌসর আছে, কিন্তু আমাদের নবীর যে হাউজে কৌসর থাকবে, যে হাউজে কৌসর থেকে উম্মতে মুহাম্মদীরা পানি পান করবে, তার বিবরণ দিতে গিয়ে নবীজি বলেন, হাউজি মাসিরাতু শাহরিন ওয়া যাওয়ায়াহু সাওয়াউন। আমার হাউজে কৌসর এত বিশাল হবে যে কোন ব্যক্তি যদি পায়ে হেঁটে চলতে থাকে তাহলে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যেতে এক মাস সময় লাগবে। সুবহানাল্লাহ। একজন মানুষ প্রতিদিন হাঁটলে চললে একদিনে ষোলো মাইল পর্যন্ত যেতে পারে। কত মাইল? তিন দিনে তিন ষোলো আটচল্লিশ মাইল। আটচল্লিশ মাইল দূরে গেলে সফর হয়। এর আগ পর্যন্ত মুসাফির নয়। আটচল্লিশ মাইল দূরে যদি কেউ যায় তাহলে সেই ব্যক্তি মুসাফির হয়। তাহলে একদিনে ষোলো মাইল পর্যন্ত যেতে পারে। যে ব্যক্তি একদিনে ষোলো মাইল যেতে পারে, ওই ধরনের ব্যক্তি যদি লাগাতার এক মাস তিরিশ দিন পর্যন্ত একটানা হাঁটতে থাকে, তাহলে এত দূর পর্যন্ত হাউজে কৌসরের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত পৌঁছবে। নবীজি বলেন, ওয়াজাওয়ায়াহু সাওয়াউন, এই হাউজে কৌসর হলো চার কোণ বিশিষ্ট মুরাব্বা, যার পূর্ব থেকে পশ্চিম প্রান্ত হলো এক মাসের দূরত্ব, যার পশ্চিম প্রান্ত থেকে দক্ষিণ প্রান্ত হলো এক মাসের দূরত্ব, যার পশ্চিম প্রান্ত থেকে পূর্ব প্রান্ত হলো এক মাসের দূরত্ব, যার দক্ষিণ পার্শ্ব থেকে উত্তর পার্শ্ব হলো এক মাসের দূরত্ব। সাহাবায়ে কেরাম এই হাদিসের তাফসীরে বলেছেন যে এই হাউজে কৌসরের গভীরতাও হলো এক মাসের দূরত্ব। সুবহানাল্লাহ।
হাউজে কৌসরের পরিধি যে এত বিশাল পরিধি হবে, এত লম্বা হবে, এত প্রস্থ হবে, এত গভীর হবে, তার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে দুটি ঝরনা দ্বারা ওই হাউজে কৌসরের মধ্যে প্রবাহিত করে দিবেন। সুবহানাল্লাহ। একটা ঝরনা দ্বারা হবে সোনার পাইপ দিয়ে তৈরি, সোনার নালা দিয়ে তৈরি। আরে একটা ঝরনার দ্বারা হবে রূপার পাইপ দিয়ে তৈরি, রূপার নালা দিয়ে তৈরি। ওই দুইটা ঝরনা দ্বারায় অনর্গল জান্নাতের সেই নাজ ও নেয়ামত এবং জান্নাতের সেই সুমিষ্ট পানি ওই হাউজে কৌসরে অনর্গল ডুবতে থাকবে। যতক্ষণ পর্যন্ত বিচার এবং হিসাব নিকাশ শেষ হবে না, ততক্ষণ পর্যন্ত হাউজে কৌসরের পানিও শেষ হবে না। ওই বিচারের দিন হলো মাত্র দুনিয়ার জীবনের হিসাব অনুযায়ী পঞ্চাশ হাজার বছর। ওই পঞ্চাশ হাজার বছর পর্যন্ত লক্ষ লক্ষ কোটি কোটি উম্মত হাউজে কৌসর থেকে পানি পান করবে। আর জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত একজন উম্মতে পানি পান করার পরে তার আর কোনোদিনও পিপাসা লাগবে না। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত, হিসাব নিকাশ শেষ হওয়ার আগ পর্যন্ত এই জান্নাতের ঝরনা ধারার পানি কখনো শেষ হবে না। হাউজি মাসিরাতু শাহরিন ওয়া যাওয়ায়াহু সাওয়াউন ওয়া মাউহু আবিয়াদু মিনাল লাবানি ওয়া রিহুহু আতয়াবু মিনাল মিসকি ওয়া কিজানুহু কানুজুমিস সামা। নবীজি বলেন, আমার হাউজে কৌসর যার পানি হলো দুধের চেয়ে আরো সাদা, দুধের চেয়েও আরো সাদা, যার সুঘ্রাণ হলো মিষ্টি আম্বরের চাইতে আরো বেশি। সুবহানাল্লাহ। ওয়া আহলা মিনাল আসালি, মধুর চাইতে আরো সুমিষ্ট। এই পানির গুণ বিবরণ দেওয়া হয়েছে যে এক নম্বরে তা সাদা, স্বচ্ছ, শুভ্রতা, পরিষ্কার, নির্মল, নির্মলতার ক্ষেত্রে দুধের চেয়ে আরো সাদা, মিষ্টি এবং মিষ্টান্নর দিক দিয়ে তা হলো মধুর চেয়ে আরো মিষ্ট, আর সুঘ্রাণ সুগন্ধি, এই সুঘ্রাণটা হলো মিষ্টি আম্বরের সুঘ্রাণের চাইতেও বেশি। সুবহানাল্লাহ। মানুষ দুনিয়ার জগতে যখন কোন কঠিন মুসিবতের সম্মুখীন হয়, তখন মানুষ পিপাসায় কাতর হলে ওই মানুষ পানিটা কোন রঙের তাও তালাশ করে না, পানি।